তো বন্ধুরা, আজকে নিয়ে এসেছি আপনাদের সকলের জন্য দারুণ টেস্টের ডাল মাখানির রেসিপি। অসাধারণ এই ডাল মাখানি কিন্তু বাড়িতেই বানিয়ে নিয়েছি একদম পারফেক্টভাবে রেস্টুরেন্ট বা ধাবা স্টাইলে। আর এই ডাল মাখানি রেসিপিটি বাড়িতে পারফেক্টভাবে বানিয়ে নেওয়ার জন্য অনুরোধ করব আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। সাথে অনুরোধ করব ইউটিউবে আমার HANGLA MON চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য, সাথে একটি লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন প্লিজ, কারণ আপনাদের একটি সাবস্ক্রাইব আমাকে অনেক মোটিভেট করে এগিয়ে যাওয়ার জন্য। নমস্কার বন্ধুরা, আমি রাখি হ্যাংলা মনের আর একটি সুন্দর নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো চলুন বন্ধুরা, শুরু করে দিই আজকের রেসিপি। সো বন্ধুরা, ডাল মাখানি বানানোর জন্য প্রথমে রেডি করে নেব ডালটা। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি তিন ধরনের ডাল। এখানে নিয়ে নিয়েছি কালো কলাইয়ের ডাল, যেটাকে অনেকে মাসকলাই বলে থাকে। এখানে কালো কলাইয়ের ডালটা দেখি ঠিক এরকম নিয়েছি, একদম কিন্তু খুব ভালো কোয়ালিটির ডাল নিয়ে নিতে হবে যাতে খুব সুন্দরভাবেই সিদ্ধ হয়। হাতে নিয়ে নিয়েছি বড় রাজমা আর অল্প একটু ছোলার ডাল। রাজমাটা আপনারা ছোটও ইউজ করতে পারেন। এখন সমস্ত ডাল নিয়ে নেব এই বোলের মধ্যে, কারণ ডালটাকে ভিজিয়ে নেব। এখন নিয়ে নিচ্ছি কলাইয়ের ডাল দুশো গ্রাম, সাথে নিয়ে নিচ্ছি রাজমা পঞ্চাশ গ্রাম, সাথে দিয়ে নিচ্ছি ছোলার ডাল পঁচিশ গ্রাম। ডাল মাখানির জন্য এই মেজারমেন্টেই কিন্তু ডালটা রেডি করতে হবে। এখন ডালের মধ্যে দিয়ে নেব পরিমাণ মতো জল। জলটা দিয়ে খুব ভালো করে ডালটাকে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে, কারণ ডালের মধ্যে প্রচুর নোংরা থাকে এবং কালো একটা ফল থাকে এই কলাইয়ের ডালটায়। তাই খুব ভালো করে আগে কচলে কচলে ধুয়ে পরিষ্কার করে নেব যতক্ষণে না একটা পরিষ্কার জল বের হচ্ছে। তো দেখুন বন্ধুরা, ডালগুলো খুব পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন জলটা দেখুন একদম ক্লিন। এরকমভাবে কিন্তু পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। এখন এই ডালটাকে ওভারনাইট সোক করে রেখে দেব। তো চলুন, তো বন্ধুরা, ডালটা ওভারনাইট ভিজিয়ে রেখে দিয়েছিলাম, আর দেখুন ভিজে গেছে কতটা সুন্দর, একদম কিন্তু ডাবল সাইজ হয়ে গেছে। আর জলটা দেখুন কতটা নোংরা হয়েছে। এখন এই জলটাকে খুব ভালো করে পরিষ্কার করে নেব। সাথে ডালটাকেও খুব ভালো করে রগড়ে রগড়ে ধুয়ে আবারও যেমনটা ভেজানোর সময় ক্লিন জল হয়েছিল ডালের থেকে, সেইভাবেই কিন্তু ক্লিন জল যতক্ষণ বের না হচ্ছে ততক্ষণ ধুয়ে নেব। তো দেখুন ধুয়ে নিয়েছি ডালটাকে, আর এখন কিন্তু আবারও ক্লিন জল হয়ে গেছে। এখন কিন্তু ডালের মধ্যে আর কোনো নোংরাই নেই, কারণ জলটা একদম পরিষ্কার। আর ডালটা দেখুন কতটা সুন্দর ভিজে গেছে। আর কলাইয়ের ডালটার কালারটা কিন্তু কালো থেকে ট্রান্সপারেন্ট হয়ে একদম ডার্ক একটা গ্রিন কালার এসে গেছে। তো চলুন এখন ডাল রেডি। এখন ডালটাকে সিদ্ধ করে নেব। তার জন্য সমস্ত ডালটাকে জল ছেঁকে নিয়ে নেব প্রেসার কুকারের মধ্যে। প্রেসার কুকারে ডালটা সিদ্ধ করে নিতে হবে, তাহলে কিন্তু অনেক তাড়াতাড়ি এই রেসিপিটি পারফেক্টভাবে রেডি হয়ে যাবে। এখন দিয়ে নেব পরিমাণ মতো নুন, সাথে দিয়ে নেব কাশ্মীরি রেড চিলি পাউডার। এটা দিলে কিন্তু ডালের কালারটা সুন্দরভাবে থাকবে, ব্ল্যাক হয়ে যাবে না, কারণ কলাইয়ের ডাল সিদ্ধ করলেই কালো হয়ে যায়। তাই এই কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে সিদ্ধ করতে হবে। দিয়ে নেব পরিমাণ মতো জল। জলটা এখানে কলাইয়ের থেকে এক ইঞ্চি উঁচুতে দিয়ে রাখতে হবে, তবে কিন্তু মেজারমেন্টটা ঠিক থাকবে। এখন প্রেসার কুকারের ঢাকনাটা বন্ধ করে দিয়ে চার থেকে পাঁচটা সিটি দিয়ে খুব ভালো করে ডালটাকে সিদ্ধ করে নেব। তো বন্ধুরা, আমি প্রেসার কুকারে চার থেকে পাঁচটা সিটি দিয়ে নিয়েছি। এখন ডালটা কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন এক্সট্রা গ্যাসটা বের করে দিয়ে দেখে নিচ্ছি। তো দেখুন, ডাল কিন্তু একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে। আপনাদের দেখিয়ে দিই ডালটা কীরকম সিদ্ধ করে নিতে হবে। দেখুন, ডালটা ঠিক এরকমভাবে সিদ্ধ করতে হবে যেন হাত দিলে ডালগুলো একদম ম্যাশ হয়ে যায়। কতটা সুন্দর। আর সাথে রাজমাটাও কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে দেখুন। তো চলুন, ডাল কিন্তু একদম রেডি হয়ে গেছে। এখন এই ডালটাকে সুন্দর করে একটু ম্যাশ করে নিতে হবে, কারণ রাজমা আর ছোলার ডালটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, তবেই এই ডাল মাখানি কিন্তু পারফেক্টভাবে রেডি হবে। ডালটা ম্যাশ করার জন্য আমি এখানে পাওভাজি ম্যাশার ইউজ করছি। আপনাদের কাছে যেটা থাকবে সেটা দিয়েই কিন্তু ম্যাশ করে নেবেন। খুব ভালো করে রাজমা আর ছোলার ডালটাকে ম্যাশ করে নেওয়ার চেষ্টা করুন। তো চলুন, ডালটাকে খুব ভালো ম্যাশ করে নিয়েছি। দেখুন, এখন কিন্তু ছোলার ডাল আর রাজমাটা একদমই বোঝা যাচ্ছে না। তো এখন ডালটা রেডি হয়ে গেছে। রেডি করে নেব মেন রেসিপিটা। তার জন্য দিয়ে নিলাম ভেজিটেবল অয়েল দুই চামচ, সাথে দিয়ে নিচ্ছি দুই চামচ বাটার। অয়েলের সাথে বাটারটা দিলে কিন্তু বাটারটা জ্বলে যাওয়ার ভয় থাকবে না, আর বাটার জ্বলে গেলে কিন্তু কোনো টেস্টই আসবে না বাটারে। এখন বাটারটাকে হালকা একটু গরম করে নেব। তো বন্ধুরা, বাটারটা মেল্ট হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে নিচ্ছি দুই চামচ আদা রসুন পেস্ট। এখন এই আদা রসুনের পেস্টটাকে খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণে না আদা রসুনের কাঁচা গন্ধটা যাচ্ছে। আদা রসুন পেস্ট কষানো হয়ে গেছে। দিয়ে নিচ্ছি কালারের জন্য কাশ্মীরি রেড চিলি পাউডার দুই চামচ। এখানে কালারটা খুব সুন্দর করতে হবে, যেমনটা ধাবা বা রেস্টুরেন্টে হয়, তার জন্য Kashmiri red chilli powder add করা। কাশ্মীরি রেড চিলি পাউডারটা খুব ভালো করে মিক্স করে নিয়েছি। এখন দিয়ে নিচ্ছি টমেটো পেস্ট। এখানে আমি তিনটে মিডিয়াম সাইজের টমেটো পেস্ট করে নিয়েছি। এখন এই টমেটো পেস্টেই দিয়ে নেব স্বাদ মতো নুন। এখন নুনটা দিয়ে খুব ভালো করে টমেটো পেস্টটাকেও আদা রসুন পেস্টের সাথে কষিয়ে নেব। ততক্ষণ পর্যন্ত কষিয়ে নেব যতক্ষণে না বাটার আর অয়েল এই মশলার থেকে সেপারেট হচ্ছে। তো বন্ধুরা, খুব ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন, এখন মশলার থেকে কিন্তু একদম অয়েলটা সেপারেট হয়ে গেছে। তাই এখন এই মশলার মধ্যেই দিয়ে নেব সিদ্ধ করে রাখা ডালটা।
এখন ডালটাকে খুব ভালো করে মিক্স করে নেব এই মশলার সাথে। এখনই কালারটা কতটা সুন্দর এসেছে দেখুন। এটা কিন্তু কুক হলে আরও অনেক সুন্দর কালার হয়ে যাবে, একদম পারফেক্ট ধাবা বা রেস্টুরেন্ট স্টাইলের। তো খুব ভালো করে ডালটাকে মিক্স করে নিয়েছি। দেখুন এখন ডালের কনসিস্টেন্সি কিন্তু অনেকটাই গাঢ় হয়ে আছে। ঠিক কতটা গাঢ় দেখুন, ঠিক এরকম গাঢ় থাকলে কিন্তু চলবে না, কারণ এই ডালটাকে কুড়ি থেকে পঁচিশ মিনিট কন্টিনিউ কুক করে নিতে হবে। তাই এই ডালটাকে আর একটু পাতলা করে নেব। আর এই ডালটাকে পাতলা করার জন্য এখানে আমি অ্যাড করে দিচ্ছি গরম জল। গরম জলই এখানে অ্যাড করতে হবে পরিমাণ মতো। এখন ডালটাকে জলের সাথে খুব ভালো করে মিক্স করে নেব। এখন দেখুন ডালের কনসিস্টেন্সি কিন্তু একদম পাতলা হয়ে গেছে। তো চলুন এখন খুব ভালো করে মিক্স করে নিয়েছি। এখন এই ডালটাকে কাভার করে দিয়ে কুড়ি থেকে পঁচিশ মিনিট লো ফ্লেমে কুক করে নেব। আর মাঝে মাঝে কিন্তু এইভাবেই নেড়ে দিতে থাকতে হবে, নাহলে কিন্তু কড়াইয়ের নিচে ধরে যাবে। তো বন্ধুরা কুড়ি থেকে পঁচিশ মিনিট লো ফ্লেমে কুক করে নিয়েছি ডাল মাখানি। দেখুন বন্ধুরা কতটা সুন্দর কালার এসেছে এই ডাল মাখানির। কুক হওয়ার পর কিন্তু কালারটা একদম পারফেক্ট এসে গেছে। আর কনসিস্টেন্সি দেখুন একদম কিন্তু গাঢ় হয়ে গেছে, যেমনটা কিন্তু আমরা রেস্টুরেন্ট বা ধাবাতে খেয়ে থাকি। ঠিক এরকম কনসিস্টেন্সির ডাল মাখানি কিন্তু রেডি করে নিতে হবে। এখন কিন্তু ডাল মাখানি প্রায় রেডি। তাই একবার খুব ভালো করে মিক্স করে নিলাম। আর মিক্স করে নেওয়ার পর আপনাদের দেখিয়ে দিই ডাল মাখানি কতটা সুন্দর হয়েছে, দারুণ সুন্দর। তো চলুন এখন সব শেষে দিয়ে নেব এই ডাল মাখানির মধ্যে ফ্রেশ ক্রিম। এখন এখানে আমি অল্প মাত্রায় ফ্রেশ ক্রিম ইউজ করছি, আপনারা চাইলে আরও বেশি ফ্রেশ ক্রিম এখানে অ্যাড করতে পারেন, কারণ রেস্টুরেন্ট বা ধাবাতে কিন্তু অনেক বেশি বেশি ফ্রেশ ক্রিম আর বাটার দিয়েই কিন্তু এই রেসিপিটাকে রেডি করা হয়। সাথে দিয়ে নিচ্ছি এক চামচ বাটার। বাটার আর ক্রিম অল্প দিয়ে এই রেসিপিটা রেডি করলে একটু হেলদি থাকে, যাতে সকলেই কিন্তু খুব সহজেই খেতে পারে। আর সাথে দিয়ে নিচ্ছি হাফ চামচ কাসুরি মেথির পাউডার। এখন খুব ভালো করে একবার মিক্স করে নেব সমস্ত ডালটাকে এই ক্রিম আর বাটার সাথে কাসুরি মেথির সাথে। তো দেখুন বন্ধুরা খুব ভালো করে মিক্স করে নিয়েছি। এখন ডালের মধ্যে সুন্দর একটা শাইনিং এসে গেছে, কতটা সুন্দর হয়েছে দেখুন ডালটা, একদম কিন্তু পারফেক্ট। ক্রিম আর বাটার অ্যাড করার পরই কিন্তু ডালে এরকম সুন্দর একটা শাইনিং আসবে। তাই ক্রিম আর বাটার অবশ্যই ইউজ করতে হবে, সেটা বেশি বা কম আপনারা করে নিতে পারেন। তো চলুন বন্ধুরা ডাল মাখানি কিন্তু একদম রেডি হয়ে গেছে। এখন গরম গরম সার্ভ করে নেব। তো বন্ধুরা ভীষণ মজাদার এই ডাল মাখানি একদম রেস্টুরেন্ট বা ধাবা স্টাইলেই বাড়িতেই কিন্তু রেডি করে নিয়েছি, একদম ঝামেলা ছাড়া অল্প টাইমের মধ্যেই। আর এই ডাল মাখানি কিন্তু রুটি, পুরি, নান, পরোটা বা যে কোনো রাইসের সাথেও অনেক ভালো লাগে। তো এই পাঞ্জাবি স্টাইল ডাল মাখানি আজকের ভিডিও রেসিপি ফলো করে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন বন্ধুরা। আর সাথে কমেন্ট করে জানাবেন খারাপ লাগলে।
আর বন্ধুরা, আজকের ভিডিওটা যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে প্লিজ বন্ধুরা আমার ফেসবুক পেজটিকে ফলো করবেন আর একটি লাইক করে দেবেন। সাথে আপনারা চাইলে আমার ইনস্টাগ্রাম চ্যানেলটিকেও ফলো করে রাখতে পারেন, কারণ সমস্ত নিউ রেসিপির ভিডিওর ফার্স্ট আপডেট কিন্তু সেখানেই পেয়ে যাবে। আর বন্ধুরা, সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি হ্যাংলা মনের আর একটি সুন্দর নতুন রেসিপির ভিডিও নিয়ে। এটা কেন করলা তুমি?